উপরে হিন্দি গান চালিয়ে নাচের নামে অশ্লীল অঙ্গভঙ্গিতে মজেছেন তারা, আর অন্যদিকে তাদের কোম্পানির কর্মীদের একটি কাজের জন্য আহাজারি। এইখানে দেখুন তারা রাজকীয় খাবার নিয়ে কত সুন্দর পার্টি জমাচ্ছেন, অন্যদিকে তাদের কোম্পানির কর্মীরা একটি রুমে গাদাগাদি করে কোনোরকম রাত কাটাচ্ছেন। এইখানে দেখুন তিনি তার নিজ সন্তানকে বুকে আগলে রেখে কতই না সুন্দরভাবে আদর করছেন, অন্যদিকে তারই কোম্পানির ম্যানেজার আরেক মায়ের সন্তানকে কুকুরের মতো পিটাচ্ছেন। এতক্ষণে নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জেগেছে, এরা কারা আর কোন কোম্পানির কথা বলছি। সময় এসেছে এবার সেই প্রশ্নের উত্তর দেওয়ার। শুরুতেই এক এক করে তাদের পরিচয় জানা দরকার। যে কোম্পানির কথা বলছি সেই কোম্পানির নাম টাইমস লিমিটেড কোম্পানি। এই কোম্পানিটি মূলত ভিসা দিয়ে বাংলাদেশ থেকে সৌদি আরবে কর্মী নিয়ে ওই দেশের বিভিন্ন কোম্পানিতে তাদেরকে কাজে পাঠান। একই সাথে সৌদি আরবে থাকা কর্মহীন কর্মীদের জোগাড় করে বিভিন্ন কোম্পানিতেও কাজে পাঠান এই কোম্পানিটি। ভিসা দিয়ে সৌদি আরবে কর্মী নিতে তারা নিয়ে থাকেন সাড়ে তিন থেকে সাড়ে চার লাখ টাকা, আর সৌদি আরবে থাকা বেকার প্রবাসীদের কাজ দিতে তারা নিয়ে থাকেন পাঁচশো থেকে তিন হাজার সৌদি রিয়াল। এইভাবেই গত বেশ কয়েক বছর ধরে সৌদি আরবের বিভিন্ন শহরে এই ম্যান পাওয়ার ব্যবসা করে যাচ্ছেন তারা। সময় হয়েছে এবার সেই মানুষটির সাথে পরিচয় হওয়ার। এই মহৎ কাজটি যিনি পরিচালনা করেন বা এই টাইমস লিমিটেড কোম্পানির চেয়ারম্যানের নাম সুজন ইব্রাহিম। তার দেশের বাড়ি কিশোরগঞ্জ। বর্তমানে তিনি সৌদি আরব থেকে দুবাইতেই বেশিরভাগ সময় অবস্থান করেন। সুজন ইব্রাহিম মূলত আলোচনায় আসেন বিবাহবার্ষিকীতে স্ত্রীকে সারপ্রাইজ দিতে সৌদি আরব থেকে হেলিকপ্টার নিয়ে বাড়ি আসলেন সৌদি প্রবাসী, আর টিভিতে করা এমন একটি প্রতিবেদনের মাধ্যমে। সুজন ইব্রাহিমের অনুপস্থিতিতে কোম্পানিটি দেখাশোনা করেন সুজন ইব্রাহিমের অপর দুই ভাই ইউসুফ ও সজল। তাদের সাথে আছেন গোপালগঞ্জ উলিপুরের আকরাম শেখ ও হাদিউজ্জামান হাদি ও নরসিংদীর শিবপুরের হাফিজ। পরিচয় পর্ব শেষ হলো, এবার মূল ঘটনায় প্রবেশ করতে হবে। ঘটনার সূত্রপাত সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে ভাইরাল হওয়া কিছু ভিডিওকে ঘিরে। ভিডিওতে দেখা যায় টাইমস লিমিটেড কোম্পানির রিয়াদ অফিসে কোম্পানির ম্যানেজার আকরাম শেখ কয়েকজন বাংলাদেশি কর্মীকে অশ্লীল ভাষায় গালাগালি করছেন, সাথে তিনিও তার সাথে থাকা এক ব্যক্তি লাঠি দিয়ে তাদেরকে পিটাচ্ছেন। ভিডিওগুলো টিকটকে পোস্ট করেছেন আতাউর রহমান নামে এক ব্যক্তি। আমাদের সূত্রের তথ্য অনুযায়ী আতাউর রহমান সেই কোম্পানির সাবেক ড্রাইভার। ব্যক্তিগত দ্বন্দ্বে কোম্পানি থেকে বাইরে এসে আতাউর রহমান এখন সেই ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতেছেন। প্রবাসী কর্মীর গায়ে হাত তোলার ভিডিওটির ব্যাপারে আমরা যোগাযোগ করেছিলাম অভিযুক্ত কোম্পানির ম্যানেজার আকরাম শেখের সাথে।
আপনার নাম হচ্ছে আকরাম শেখ, আপনি হচ্ছেন টাইমস লিমিটেড কোম্পানির ম্যানেজার, এবং আপনার সাথে আরেকজন যিনি ছিলেন তার নামটা হচ্ছে একটা অফিস সহকারী আপনাদের হাফিজউদ্দিন, ওনার নাম হচ্ছে হাফিজউদ্দিন। সেই ভিডিওতে যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে আপনি কয়েকজন বাংলাদেশি কর্মীর সাথে কথা বলছেন, কিছু একটা বোঝানোর চেষ্টা করতেছেন, এবং আপনার পাশে থাকা একজন তিনি তাদেরকে হাতে থাকা একটা লাঠি বা স্কেল দিয়ে আঘাত করতেছে, এরকম একটা ভিডিও যেটা আমরা দেখলাম। এখন এই সম্পর্কে একটু জানতে চাই যে আসলে এখানে ঘটনাটা কি।
সৌদি আরবে কফিল যদি বিচার করে তাহলে হচ্ছে তাদেরকে খুরুজ নেহায়া দিয়ে বাংলাদেশ পাঠাই দেয় অথবা জেলে দিয়ে দেয়, ঠিক কিনা?
জি জি।
এখন এইখানে এদেরকে হচ্ছে কাজে পাঠানো হয়েছে এক জায়গায়, হ্যাঁ, তো কাজে পাঠানোর ক্ষেত্রে তারা হচ্ছে, আপনি জানেন যে একটা জায়গায় কাজে পাঠাইতে গেলে তিনশো চারশো এরকম কইরা ভাড়া লাগে, হ্যাঁ, তো কাজে পাঠানোর পর সেইখান থেকে তারা তাদেরকে বলা হয়েছে যে এই কাজ এরকম এরকম এই কাজ, হ্যাঁ, তাদের নিজের ইচ্ছা, তাদের এগ্রিমেন্টে যেভাবে আছে ঠিক সেইভাবে তাদেরকে বলা হয়েছে এবং তারা সেই কাজ দেখে সবকিছু ওকে।
জি। জি। হুম হুম।
কিন্তু ওইখান থেকে তারা কি করছে, ওইখান থেকে টাকা খাবারের জন্য গেলেই আপনি দুইশো টাকা দেয়, সেটা আপনি ভালো করে জানেন।
জি জি।
তো খাবারের টাকা এবং ওইখান থেকে একটা মোবাইল চুরি করে নিয়ে আসছে।
কিন্তু প্রশ্ন একটাই, যত কিছুই ঘটুক সেটা হচ্ছে আপনি বা আপনার পাশে থাকা কেউ, আপনারা কি একজন কর্মী বা একজন মানুষের গায়ে আপনাদেরকে হাত তোলার অধিকার, সেটা কি সৌদি আরবের শ্রম আইনে আছে না বাংলাদেশের শ্রম আইনে আছে?
হ্যাঁ ভাই, ভাই, এখন এখন একটু বলি যদি
আমি আমি প্রশ্ন আমি প্রশ্নটা একটু শেষ করি। আমি এটা ছিল হচ্ছে আমার একটা প্রথম প্রশ্ন, যে সে যত বড় অপরাধই করুক না কেন, যদি সে অপরাধ করে থাকে সে অপরাধের সর্বোচ্চ বিচার যেটি হবে, আপনাদের কাজ হচ্ছে আপনারা বুঝিয়ে শুনিয়ে কিছু করতে পারলে করবেন, না পারলে সৌদি আরবের প্রশাসন আছে, আইন আছে, তাদেরকে আইনের হাতে হ্যান্ড ওভার করবেন, কারণ সে অপরাধী। আপনি তাদের গায়ে হাত তোলার অধিকার রাখতে পারেন কিনা সেটি হচ্ছে প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আপনাদেরই ভিডিওতে দেখা যাচ্ছে আপনার পাশে থাকা একজন আবার সেই ভিডিওটা ধারণ করতেছেন মোবাইলে, তাহলে ওই ব্যক্তি সৌদি আরবে গেছেন আপনাদের মাধ্যমে যাক যেভাবে যাক, এই যে সামাজিকভাবে যে তাকে হেয় করা হচ্ছে, সেই ভিডিওটা যে আজকে ভাইরাল হলো, সমাজে লক্ষ লক্ষ মানুষ দেখতেছে সেখানে, তার তার
তো এই যে লোকটার কথা বলছেন, মূল মূল কালপ্রিট হচ্ছেন উনি।
জি। আকরাম শেখের কথার সত্যতা যাচাই করতে আমরা খুঁজে বের করেছিলাম ভিকটিমদের একজন, আমরা তার সাথেও কথা বলি।
আসার পরে মনে হয় টাইম কোম্পানির মাধ্যমে এইখানে আসার পরে আমাদের এক সপ্তাহের মতন বসেছিলাম। থাকার পরে কাজ নিয়ে আসলো। অফিসের লোক বলল যে মার্শালের কাজে কে কে যাবে? আমরা বললাম যে আমরা যাব। তা আরেক ভাই বলল যে আমার ছোট ভাই আছে, আপন ভাই, তা বলল যে আমার ভাইটাকে সাথে নিতে পারবো। রুমের ঘটনা এইটুকুই। পরে দশ পনেরো মিনিট পরে অফিস থেকে লোক এসে আমাদের ডেকে নিল অফিসে। অফিসে নেওয়ার পরে আমাদের মারধর করছে। করার পরে বলল যে তোরা কত টাকা দিয়ে আসছোস? আমরা বললাম যে আমি চার লাখ সত্তর হাজার টাকা দিয়ে আইছি। কয় এত টাকা দিয়ে আসা লাগে?
বলল যে কে কে কোন কোন কাজে লোক পাঠাইছে। আমি বললাম যে আমার জুস কোম্পানি অথবা টিস্যু কোম্পানিতে পাঠাইছে লোক, অফার দিছে। তা বলল। তারপরে মারধর করার পরে একটা সাদা কাগজে সিগনেচার নিল আমাদের। নেওয়ার পরে এইটুকু রুমের ঘটনা। তারপরে আমাদেরকে মিথ্যা অপবাদ দিছে। এখন দেখতেছি টিকটকে মিথ্যা অপবাদ দিছে, আমরা নাকি মোবাইলে মোবাইল চুরি করছি, টাকা চুরি করছি ওদের, এই কারণে বলে মারধর করছে। এটা কিন্তু পুরা মিথ্যা, এটা আসলে মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিওগুলোর নিচে অসংখ্য কমেন্ট জমা পড়ে। সেখানে দেশ ও বিদেশের অনেকেই প্রতিবাদ জানিয়ে এদের কঠিন বিচার দাবি করেন। আবার সেই টাইমস কোম্পানির কর্মীদের হাতে প্রতারিত ও নির্যাতিত অনেকেই সেখানে কমেন্ট করেন, যার প্রেক্ষিতে আমরা আবারও খোঁজ করি কোম্পানির কর্মকাণ্ড সম্পর্কে। এটি করতে গিয়ে আমরা রীতিমতো অবাক হই। যে পরিমাণ অভিযোগ ও ভুক্তভোগী পেয়েছি তা প্রচার করতে গেলে ঘন্টার পর ঘন্টা সময় লাগবে। অনেকেই বলছেন তাদের ক্ষমতা নাকি অনেক বেশি, যার ভয়ে তারা মুখ খুলতে চান না। আবার অনেকে ক্যামেরার সামনে কথা বলতে চান না। আবার কেউ কেউ বলেন তাদের বিরুদ্ধে কথা বললে তাদেরকে দেশে পাঠিয়ে দিবেন। টাইমস লিমিটেড কোম্পানিটির ঢাকার অফিসের অবস্থান একষট্টি Bijoynagar, Eastern Arzu complex, level এগারো। কোম্পানি ও কোম্পানিটির কর্মীদের নিয়ে অনুসন্ধান করতে গিয়ে আমাদের কাছে মনে হয়েছে প্রবাসের মাটিতে বাংলাদেশি কর্মীদের নির্যাতন করার একটি টর্চার সেল হচ্ছে এই টাইমস লিমিটেড কোম্পানি। দেশ থেকে প্রতিনিয়ত কর্মী যাচ্ছে সৌদি আরবে, কিন্তু যে পরিমাণ কর্মী যাচ্ছে সেই পরিমাণ রেমিটেন্স পাচ্ছে না সরকার। এর অন্যতম একটি কারণ সেখানে যাওয়ার পর অনেক কর্মীদের কাজ দেয়া হয় না। আবার অনেক কর্মীদের উপর চালানো হয় পাশবিক নির্যাতন। বাংলাদেশ সরকার রেমিটেন্স বাড়াতে ও প্রবাসীদের ভোগান্তি কমাতে নিরলস কাজ করে যাচ্ছেন, আর এরা সেই রেমিটেন্স যোদ্ধাদের গায়ে হাত তোলেন, তাদের সাথে অশ্লীল ভাষায় কথা বলেন। আবার অনেক সময় এই কর্মীদেরকে কাজ করিয়ে তাদের কষ্টার্জিত অর্থটি আটকে রাখেন। এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠিন বিচারের মুখোমুখি সহ তাদের লাইসেন্স বাতিল করতে বাংলাদেশ সরকারের হস্তক্ষেপ চেয়েছেন অনেকেই।
কেন এজেন্সির মাধ্যমে মানে বর্তমান আসেন? এখন তো এজেন্সি প্রচুর সমস্যা। যদি আপনারা আসতে চান তাহলে আপনারা আসবেন আত্মীয় স্বজনের মাধ্যমে, ভাই বন্ধুর মাধ্যমে বা মামা কাকার মাধ্যমে আসবেন। এখন এজেন্সির মাধ্যমে কোনো দেশেই যাবেন না।
বেশিরভাগ বাংলাদেশে এখন বর্তমান এজেন্সি সব বুয়া, বেশিরভাগ বুয়া। আইনা কাজ দিতে পারে না, আপনাকে আনবে আইনা ছাইরা দিবে, কোনো কাজ দিতে পারবো না, কোনো কাজ দিতে পারবো না। আপনারা এজেন্সির কাছ থেকে খুবই সাবধান, খুবই সতর্ক থাকবেন। বিদেশ আসারই প্রয়োজন নাই, যদি আসতে চান তাহলে বন্ধুবান্ধবের মাধ্যমে আসবেন, আত্মীয় স্বজনের মাধ্যমে আসবেন, মামা খালু কাকার মাধ্যমে আসবেন। তবে খুবই সাবধান, বিদেশের বাড়িতে আস একবার এসে যদি মায়ের খান তাহলে আপনার জীবন থেকে চার লাখ টাকা মায়ের যাবে। তো ভালো থাকবেন, আশা করি ভালো আছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।